আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে মধু। তো বন্ধুরা, মধু নিয়ে অনেকগুলো ভিডিওতে অনেক আলোচনা করেছি। তো বন্ধুরা, আমি হাকিম হিসেবে আমাদেরকে ঔষধ তৈরির প্রয়োজনে প্রচুর পরিমাণে মধু সংগ্রহ করতে হয়, মধু নিয়ে কাজ করতে হয়। ফলে অনেকেই জিজ্ঞাসা করে থাকেন কোন মধুটি খাঁটি বা সবচেয়ে ভালো মধু কোনটি। আবার অনেকে এবার জিজ্ঞাসা করে থাকেন যে মধু টেস্ট করার যে পরীক্ষাগুলো ইউটিউবে রয়েছে এগুলো সঠিক কিনা। তো বন্ধুরা, এই দুটো বিষয়ে আমি একটি একটি করে সমাধান বলে দিচ্ছি। প্রথম কথা হচ্ছে বেস্ট মধু কোনটি। তো বন্ধুরা, কেউ বলে থাকেন হাকিম সাহেব সরিষা ফুলের মধু ভালো না সুন্দরবনের, নাকি ন্যাচারালি গাছের ডালে যেগুলো হয় এগুলো ভালো, কালো জিরার মধু ভালো নাকি লিচু ফুলের মধু ভালো। তো বন্ধুরা, আমি বলবো খাঁটি মধু, মধু গুণগতভাবে সবগুলোই ভালো। যেমন গোলাপ ফুল রয়েছে, আবার বেলি ফুল রয়েছে। কারোর গোলাপ ফুল পছন্দ, কারোর বা বেলি ফুল পছন্দ, কারোর বা রজনীগন্ধা পছন্দ। তো বন্ধুরা, সেম বিষয়টি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৌমাছিকে যেভাবে সৃষ্টি করেছেন, যেভাবে মৌমাছিগুলো মধু সংগ্রহ করে নিয়ে আসেন, নিয়ে এসে থাকে, এই সবগুলো যদি খাঁটি হয় গুণগত মানে কোনো সমস্যা নেই। ধরুন একটি উদাহরণস্বরূপ বলা যায়, দেশি গাভীর দুধ আর বিভিন্ন অন্য দেশের যে অস্ট্রেলিয়ান বলুন, শাহিওয়াল বলুন, পাকিস্তানি বলুন, দুধ হিসেবে গুণগত মানে কোনো তফাৎ নেই, স্বাদে বা ঘনত্বের মধ্যে কোনো কম বেশ হয়ে থাকে। সে মধুর কোনোটি এ গ্রেড, কোনোটি বি গ্রেডের হয়ে থাকে, কোনোটি পাতলা, কোনোটি বা একটু গাঢ়। তো বন্ধুরা, গুণগত মানের দিক দিয়ে কোনো সমস্যা নেই। আপনি যেটা পছন্দ করেন বা সংগ্রহের ক্ষেত্রে যেটি বেশি পরিমাণে হয় এটির দাম একটু কম থাকে, আর সাধারণত যেগুলো সংগ্রহ একটু কম হয় এগুলোর দাম কিন্তু একটু বেশি হয়। সেক্ষেত্রে এই কথা বলার সুযোগ নেই যে সরিষা ফুলের মধুর দাম কম এটি খারাপ, সুন্দরবনের মধু একটু মানে অল্প পরিমাণে পাওয়া যায়, দাম একটু বেশি, এই জন্য এটিই ভালো, বিষয়টি এমন নয়। সেক্ষেত্রে যে যেটি পছন্দ করেন এটি তার জন্য বেস্ট। তো বন্ধু, এটি গেল একটি অবস্থা। দ্বিতীয় অবস্থা, অনেকে জিজ্ঞাসা করে থাকেন যে খাঁটি তো বা পরীক্ষা করার জন্য যে পন্থাগুলো রয়েছে এগুলো কেমন। উদাহরণস্বরূপ বলা যায় যে ইউটিউবে আপনারা দেখে থাকেন বা অনেকে দেখিয়ে থাকেন যে মধুর ভিতরে একটু কাগজ ডুবিয়ে এটিকে দেয়াশলাই বা ম্যাচ লাইট দিয়ে জ্বালানো হচ্ছে, আগুন ধরে যাচ্ছে, তো বলছেন এটি খাঁটি। বন্ধুরা, এর ভিতরে যদি মধুর সামান্য পরিমাণও থাকে অবশ্যই আগুন জ্বলবে। সেক্ষেত্রে এটি বলার উপায় বা বলা যাবে না যে এটিই খাঁটি। সেম আরেকটি বলছি, হাতের উপরে চুন নিয়ে একটু মধু নিয়ে একটু ঘষতে থাকলে সাধারণত এটি হাত গরম হয়ে যায়। বন্ধুরা, আপনি যে কোনো কিছু হাতের তালুতে নিয়ে চুন দিয়ে ঘষলে এটি গরম হবে। তো বন্ধুরা, ভেজাল মধুতেও গরম হবে, খাঁটি মধুতেও গরম হবে। সো এটিও সঠিক পন্থা নয়। আরেকটি পন্থা হচ্ছে যে পানির ভিতরে একটু মধু দিলে যদি সরাসরি জমে যায় তল নিচে, তাহলে এটি খাঁটি, যেটি মিশে যায় এটি খাঁটি নয়। তো বন্ধুরা, পানির চেয়ে যে কোনো ঘনত্বের যে কোনো জিনিসই সরাসরি নিচে জমে যাবে, সেটি মধু হোক অথবা মিষ্টির শিরা হোক। সেক্ষেত্রে একেবারে মিষ্টির শিরাকেও বিক্রি করেন না, হয়তো ভেজাল দিলেও কিছু পরিমাণ দিয়ে থাকতে পারেন। তো ফলে এটিও সঠিক পন্থা নয়। একমাত্র সঠিক পন্থা হচ্ছে ল্যাব টেস্ট। তাহলে অনেকেই বলবেন, তাহলে আমরা তো ল্যাব পাবো কোথায়, এটি পরীক্ষা করার উপায় কি? বন্ধুরা, আমি বলবো যাকে সবচেয়ে বেশি বিশ্বাস হয়, আস্থা রাখতে পারেন, তার কাছ থেকে নিন। আর সরাসরি যদি মৌচাক বা মৌয়ালদের কাছ থেকে সরাসরি পাশে থেকে কেটে নিতে পারেন, নিন। আপনারা যে সকল পরীক্ষাগুলো দেখে থাকেন এগুলোর উপর নির্ভর করবেন না প্লিজ। বিশ্বাস করে মধু সংগ্রহ করুন, সাথে থেকে সংগ্রহ করুন, ল্যাব টেস্ট করুন। এই তিনটেই হচ্ছে সঠিক পন্থা। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজ সহ আয়ুর্বেদ শাস্ত্রের গুরু রহস্য সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।